আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, কুরআনের সূত্র অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে সাধুবাদ জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা এই কুরআনের সূত্র অনুষ্ঠানে নানান বিষয় নিয়ে অবগত হন, আমরাও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হই ইনশাআল্লাহ তাআলা আজিজ। আজকের একটি সামাজিক একটি বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টি আমাদের সকলের জানা বোঝা একটা জরুরি বিষয়। কুরআনের সূত্র অনুষ্ঠানের বিষয়টি আজকের হচ্ছে যে এই কুরআনের সূত্রে বিবাহ, বহু বিবাহ এবং দেনমোহর, এটা কিভাবে সমাধান করা যায় আমরা আজকের আলোচনা করার চেষ্টা করব। সমাধান বলতে অনেকে সমস্যায় রয়েছেন, তাই সমাধান বললাম, এবং কিভাবে অনুসরণ করা যায়। যারা বিবাহ শাদী করেননি তাদের জন্য কি কি মেসেজ রয়েছে, যারা বিবাহ করেছেন তাদের জন্য কি মেসেজ, যারা বিবাহ করার পরেও একাধিক বিবাহ করার চেষ্টা করছেন, নিয়ত করেছেন, চিন্তা চেতনা যাদের মধ্যে রয়েছে, কতটুকুন তার যৌক্তিকতা রয়েছে, ইসলামের দৃষ্টিতে পারবেন কি পারবেন না, বিষয়টি আমরা ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা আজিজ। আর এই চেষ্টাটা আমাদের থাকবে কোরআনের আলোকে, কুরআনের সূত্র অনুষ্ঠানে ইনশাআল্লাহ। আমরা অনেক সময় বলি বিবাহ করা ফরজ, এটা সবাই বলি, সবার জন্য ফরজ না, বিবাহ ওয়াজিব, বিবাহটা হচ্ছে একটি সুন্নাহ, মূল হচ্ছে সুন্নাহ। এখন ওয়াজিব কার জন্য? ওয়াজিব হচ্ছে যিনি পারফেক্ট ব্যক্তি, টাকা পয়সা রয়েছে, ইনকাম রয়েছে, বয়স হয়েছে, পরিবেশ রয়েছে, পরিস্থিতি সব অনুকূলে, এমন সব মানুষের জন্য বিবাহ করার একটা জরুরি বিষয়। আর সুন্নাহ হচ্ছে এটা কমন, মূল হচ্ছে সুন্নাহ, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটাকে সুন্নাহ বলেছেন। আর কোরআনের ভাষায় আমরা সার্বিক বিবেচনা একটা জরুরি বিষয় বলে আমরা মনে করছি। তবে বিবাহ ফরজ হতে পারে যে ব্যক্তি সব কিছু ঠিকঠাক রয়েছে, কীরকম ঠিকঠাক? শারীরিক সুস্থতা রয়েছে, আর্থিক সচ্ছলতা রয়েছে, তারপর বয়সের দিক থেকে, পরিবেশের দিক থেকে সব কিছু, এবং ওই ব্যক্তি পাপ কাজ করার একেবারে মুখোমুখি অবস্থায় রয়েছে, মানে উনি বিবাহ না করলে যে কোনো দিকে ঝুঁকে পড়বেন, একটা অন্যায় কাজে পা বাড়াবেন, কালো পথে হাঁটবেন, এই ব্যক্তির জন্য খুব জরুরি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূর 32 নম্বর আয়াত, সেখানে আল্লাহ পাক বলছেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত তাদেরকে বিবাহের ব্যবস্থা করো, বিবাহ সম্পন্ন করে দাও।
একটা প্রশ্নের উত্তর আজকের খুব সহজেই আমরা জানব কুরআনের সূত্র এই অনুষ্ঠান থেকে। সেটি কি? অনেককে আমরা যখন বলি যে বয়স হয়েছে, গার্ডিয়ানকে বলি যে আপনার সন্তানের তো বয়স হয়েছে, মেয়ের বয়স হয়েছে, তো বিবাহর ব্যবস্থা করে দেন। তখন তারা বলে, বাবা মা বলেন যে ওরা ওদের পায়ে যখন দাঁড়াবে, নিজের পায়ে নিজে যখন দাঁড়াতে পারবে তখন ওরা বিবাহ করবে। আমরা মিন করতে চাই, আমরা বোঝাতে চাই নিজে যখন চাকরি বাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে, তখন আসলে ঠিক না। আমি যে ছেলেমেয়ের পিছনে টাকা পয়সা ব্যয় করেছি, এটা আমার কৃতিত্ব নয়, আপনার কৃতিত্ব নয়, এটা ওই সন্তানের রেজেকটা আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়েছেন নানানভাবে। আপনি যে এখন বলছেন ছেলেমেয়ের বয়স মাস্টার্স কমপ্লিট করেছে বা আরও বড় হয়েছে, হয়তো চাকরি পেতে একটু দেরি হচ্ছে, মানে এখন যে রেজেক খাচ্ছে এটা আপনার না, এটা ওদের কপালের, ওদের তাকদিরের, ওদের ভাগ্যেরটা। অনেকেই আবার মনে করি যে টাকা পয়সা নাই বিবাহ কেমনে করবো, চাকরি বাকরি নাই। এই যে একটা ধারণা, ভুল ধারণা, ভুল কনসেপ্ট, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এই বেরিয়ে আসতে হবে, এটা কি দয়া, এটা কি একটা আহ্বান? নো, এটা আমার আহ্বান না। আল্লাহ পাক এখানে সূরা নূর আয়াত নাম্বার 32 এখানে পরিষ্কার করে বলছেন যে বিবাহ সাদী যদি তোমরা করো, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ মিন ফাদলিহি আল্লাহু ওয়াসিউন আলিম। তোমরা যদি গরিব থাইকে থাকো, তুমি নিজে খাইতে পারো না, অনেকে বলেন আমি নিজেই খেতে পারি না, আবার বিয়ে করলে কি খাবো? আর মিয়া, বিবাহ করলে আল্লাহ সচ্ছলতা দান করেন, রেজেক দান করেন। এই আয়াতে পরিষ্কার করে আল্লাহ পাক বলছেন তুমি ফকির থাকো, মানে যদি তুমি নিঃস্ব থাকো, ধনী বানাই দেবো আমি, তোমার রেজেকের ব্যবস্থা আমি করে দেবো, তোমার বউকে কি খাওয়াবে, কি পড়াবে, কিভাবে রাখবে, তোমার ছেলে মেয়ে হইলে তার রেজেক কি হবে, এটা আল্লাহ পাক বলেন জিম্মাদারি আমার। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আল্লাহ রিজকুহা ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ পাক বলছেন এই জমিনে থলস্থলে জলস্থলে যত প্রাণী রয়েছে সকলের রিজিকের ব্যবস্থা আমার। আল্লাহ আমাদের জন্য রিজিক বরাদ্দ করে রেখেছেন, স্যাংশন করে রেখেছেন। এখন এইটা আমরা ডান দিক থেকে চাইলে পাবো, আমার তাকদিরে আমার ভাগ্যে যতটুকু রেজেক আছে আমি ডান দিক থেকে চাইলেও পাবো, মানে হালাল ওয়েতে। আমি যদি বাম দিকে থেকে চাই সেটা বাম দিকেও পাবো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার রেজেক তোমাকে আল্লাহ যতটুকুন ততটুকুন দেবেন। এখন তুমি দুর্নীতি করে, চুরি করে, সুদ করে, ঘুষ খেয়ে আনবে না ভালো ওয়েতে আনবে, এটা তোমার উপর ডিপেন্ড করে। অর্থাৎ আমার নিয়তের উপর, আমার সিদ্ধান্তের উপরে আল্লাহ পাক এটা দান করবেন। বিবাহ, দেনমোহর সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ তথ্য আমরা ইনশাআল্লাহ শোনার চেষ্টা করব। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আপনারা আমাদের সাথেই থাকুন। বিরতির পরে স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। আপনারা এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আমরা বলছিলাম বিবাহ, বহু বিবাহ, দেনমোহর, এ কথাটা এটাই সামাজিক, পারিবারিক, আমাদের ফ্যামিলি জীবনের সকল ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলি পরিষ্কার হওয়া দরকার। আমরা কিন্তু কথায় কথায় চারটা বিবাহের কথা বলি, বিবাহ, অনেক বিবাহ করতে চায় অনেক মানুষ, সবাই না, অনেকেই বিবাহ করতে চাই। 4টা পর্যন্ত একটা শেষ সীমা অন্তত আছে। কোরআনুল কারিমের মধ্যে সূরা নিসার 3 নম্বর আয়াত, আয়াত নম্বর 3, সূরা নিসা 4 নম্বর সূরা, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা যদি বিবাহ করার সামর্থ্য রাখো, অ্যাবিলিটি যদি তোমাদের থাকে, সেক্ষেত্রে তোমরা নারীদের মধ্য থেকে বলা হয়েছে 2টি, 3টি অথবা 4টি। শুরু যদিও 2টির থেকে শুরু হলে একটির কথা তো একটা তো বিবাহ করবেই, এটার বলার অপেক্ষা রাখে না। বিবাহ একটি, বিবাহ মানে একটি বিবাহ। এরপরে যদি অ্যাডিশনাল কোনো বিষয় বা এরপরে যদি যোগ করতে হয় তাহলে 2টার কথা বলা হয়েছে। কিন্তু এখানে একটার কথা কেন বলা হয় না? অনেকে আবার বলে যে একটির কথা বলা হয় না, মানে 2টা দিয়ে শুরু করতে বলা হয়েছে। না, এখানে সূক্ষ্ম কথা, বিবাহ একটাই হবে। যদি স্ত্রী মারা যায়, রোগাক্রান্ত হয়, বা আরও যদি রিজন থাকে উপযুক্ত শরিয়া এবং দেশীয় এবং বাস্তব, তাহলে দুটির কথা এসছে, দুটির কথা পরে এসছে, কিন্তু একটি এটাই যথেষ্ট। আচ্ছা, 2টা আপনি করতে পারবেন, 3টাও করতে পারবেন, 4টিও করতে পারবেন। একাত্রে 4টা বউ রাখা জায়েজ আছে। তবে সেক্ষেত্রে প্রথম শর্ত হচ্ছে যে আপনার শারীরিক, মানসিক, তারপরে সমতা মানে ইনসাফ যেটাকে বোঝায়, অর্থনৈতিক সব কিছু আপনার পরিপূর্ণ থাকতে হবে। এই পরিপূর্ণতা থাকতে গিয়ে যদি আপনার এক স্ত্রী যদি দিয়ে আপনি সন্তুষ্ট নন, যদি এমনটাই হয় বাস্তবে ইন্টারনাল এবং এক্সটার্নাল যদি এমনটাই হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সামনে পা বাড়াতে পারেন, আপনার কোনো অপরাধ নেই। কিন্তু আপনি এক স্ত্রীর হক আদায় করতে পারেন না, এক স্ত্রীকেই আপনি সময় দিতে পারেন না, টাকা পয়সা, তারপরে তার ভরণ পোষণ, তার যে সমস্ত ডিমান্ড রয়েছে সেটা আপনি তাকে পরিপূর্ণ না করে, পরিপূর্ণভাবে না দিয়ে আপনি সেকেন্ড ম্যারেজের জন্য চিন্তা চেতনা করছেন। এখানেই কিন্তু একটা চিন্তার গলদ লক্ষ্য করা যাচ্ছে আপনার মধ্যে। ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লাহ তাউলু। যদি তুমি একাধিক স্ত্রী রাখতে গিয়ে যদি তাদের ভারসাম্যতা, তাদের মধ্যে ইনসাফ যদি না করতে পারো, অর্থাৎ তাদের যদি সমান চোখে যদি তুমি দেখতে ব্যর্থ হও, আশঙ্কা করো যে না আমি এক বউয়ের চেয়ে আর এক বউকে একটু ভালো বেশি বাসতে পারি, একজনের চেয়ে আরেকজন সুন্দর গুণের দিক থেকে, রূপের দিক থেকে, শিক্ষার দিক থেকে, এমনটি যদি হয় আর তুমি তার প্রতি যদি ঝুঁকে যাও, দুর্বল বেশি হও, তাহলে এ কাজ করা যাবে না। কারণ যিনি তোমার স্ত্রী আগে ছিলেন তিনি কম লেখাপড়া হয়ে থাকেন, তিনি বয়সের দিক থেকে অন্যান্য গুণাবলীর দিক থেকে কম হয়ে থাকে। সেকেন্ড ম্যারেজ, থার্ড ম্যারেজ যদি খুব ভালো কিছু পাও, সেক্ষেত্রে প্রথম স্ত্রীকে ইগনোর করার কোনো সুযোগ নেই।
সবাই কিন্তু সমান এক চোখে দেখতে হবে, সমান চোখে দেখতে হবে। এটা হলো কোরআনের নির্দেশনা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক স্ত্রী ছিলেন, আপনারা জানেন সবাই। সমস্ত স্ত্রীরা তাকে সুন্দর একজন মানুষ বলে সাক্ষ্য দিয়েছেন, সুন্দর একজন স্বামী হিসেবে সাক্ষ্য দিয়েছেন, সুন্দর একজন নবী হিসেবে সাক্ষ্য দিয়েছেন, সবাই সন্তুষ্ট ছিলেন। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এত ইনসাফপূর্ণ ব্যবহার করেছেন, সকল স্ত্রীর কাছে উনি সমানভাবে দেখতেন, যাইতেন, সময় দিতেন। আর ওনার একাধিক বিবাহর একটি বিশাল কারণ ছিল আল্লাহর নির্দেশ। আপনাকে আমাকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, উনি বিবাহ করেছেন ওহির মাধ্যমে, আল্লাহ ডাইরেক্ট নির্দেশে করেছেন। অমুসলিমরা মুসলিম হওয়ার জন্য একটা ছায়া গ্রহণের ক্ষেত্রে, একটা আশ্রয় গ্রহণের ক্ষেত্রে কাউকে কাউকে নবীর ছায়া বা তার আশ্রয় এনে দিয়েছেন। এটি আল্লাহ পাকের একটি ভিন্ন হিসাব। কথায় কথায় আমরা নবীর রেফারেন্স টানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অনেক বিবাহ করেছেন। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে গিয়ে তিনি মাথায় হেলমেটে লোহার আঘাত খেয়ে রক্তাক্ত হয়েছেন, দান্দান মোবারক শহীদ করেছেন, আপনি হয়েছেন একদিনও? নবীর অন্যান্য সুন্নতের কথা আপনি কেন বলেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত স্ত্রীর সাথে যে ভালো ব্যবহার করেছেন, এই ব্যবহারের দৃষ্টান্ত বিশ্বের কেউ পারবে না, পৃথিবীতে কেউ পারবে না। সেজন্য বৈবাহিক জীবনে একাধিক বিবাহ ওনার রেফারেন্সটা টানাটা যুক্তিযুক্ত না, সবসময়ের জন্য সবাই টেনে আনবে না। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই বিবাহটা তোমাদের জন্য অনেক দয়াময়। একসময় তোমাদের যৌবনতা থাকে, এটা হারিয়ে যায়, এটা ফুরিয়ে যায়, ইয়ুথ এটা মাইনাস হয়ে যায়। অমিনা আয়াতি আন খালাকালাকুম, অমিনা আয়াতি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ, মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ। সূরা রুম 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই স্বামী স্ত্রী একজন আরেকজনের মধ্যে ভালোবাসা, মহব্বত, একটা টান থাকে, জৈবিক একটা চাহিদা থাকে। ওই সময় মায়া মমতা এক ধরনের, এইটা আস্তে আস্তে যখন ফুরিয়ে যায় তখন আমি রহমত এবং দয়ায় পরিণত করে দিই। একজন আরেকজন যাতে করে যৌবন না থাকার কারণে দুই দিক যেন দুই দিকে না হেঁটে যায়, সেজন্য তাদের মধ্যে একটা বন্ধন আর দয়া সৃষ্টি করে দিই, তাদের মধ্যে জাগ্রত করে দিই, তাদের মধ্যে মনে উঠে দিই, তোমরা তো জীবনে অনেক একাত্রী ছিলে, অতএব আমরা এই সমতা রক্ষা করে চলব। আরও গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত দেওয়ার চেষ্টা করব কোরআনের সূত্র অনুষ্ঠানে। আপনারা আমাদের সাথেই থাকুন। নিচ্ছি ছোট্ট একটি বিরতি। আমন্ত্রণ জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে আপনারা এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিবাহ, বহু বিবাহ, দেনমোহর নিয়ে কথা বলছিলাম। স্ত্রীর সাথে যে একটা সুন্দর আচরণের কথা বলা হয়েছে, সেখানে কোরআন কারিমের মধ্যে বলা হয়েছে ওয়ালা তানসাউল ফাদল বাইনাকুম, অর্থাৎ তোমরা পূর্বের অনুগ্রহ ভুলে যেও না। তাই ধৈর্যের কথা বলা হয়েছে।
তাদের উভয়ের স্মৃতিচারণের কথা কোরআনুল কারীম আল্লাহ উল্লেখ করেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে দেনমোহরের কথা বলা হয়েছে, এই যে দেনমোহরটা ফরজ, মানে মহারানা আমরা যেটাকে বলি দেনমোহর, এই দেনমোহর ছাড়া কিন্তু বিবাহ হয় না। সূরা নিসার মধ্যে বলা হয়েছে যে ওয়াতুহুন্ন উজুরাহুন্ন ফারিদাহ, অর্থাৎ তোমরা স্ত্রীকে দেনমোহর দাও। এই যে দেনমোহর, হ্যাঁ, একজন স্ত্রী, একজন নারীর মান মর্যাদা ইজ্জত সম্মান কিন্তু অনেক। আল্লাহ পাক বলছেন তার রূপ, তার জীবন যৌবন, তার সে যে এত সততা নিষ্ঠার সাথে জীবনযাপন করেছে, এখন তুমি তার কাছে গিয়েছো একটি কালেমার মাধ্যমে, একটি চুক্তির মাধ্যমে, একটি বন্ধনের মাধ্যমে, এই মাধ্যমে এখন তোমাকে আর্থিক তাকে কিছু সম্মান করতে হবে, অর্থাৎ দেনমোহর দিতে হবে। এখন দেনমোহরটা নিয়ে একটু কথা বলি। সেটি হচ্ছে দেনমোহর এখন একটা ট্র্যাডিশন হয়েছে, কে কত বেশি হতে পারে, 10 লক্ষ, 15 লক্ষ, আবার এর সাথে 101 টাকা। এই যে একটা আমরা রেওয়াজ সৃষ্টি করেছি, এটা কিন্তু আবার জায়েজ নেই, মনে রাখতে হবে। কেন জায়েজ নেই? জায়েজ নেই এই জন্যে যে দেনমোহরটা হচ্ছে স্বামীর ইনকামের উপরে। স্বামীর ইনকাম কি করছেন, যে ছেলে বিবাহ করবে তার অ্যাবিলিটি কি। আর একটা হচ্ছে যে মেয়েটাকে বিবাহ করতে যাচ্ছে সেই মেয়ের সামাজিক স্ট্যাটাস, সৌন্দর্য, লেখাপড়া, পারিবারিক অবস্থান সব মিলিয়ে, অর্থাৎ মেয়েটা অনেক সুন্দরী, তাকে দেনমোহর একটু বেশি দেওয়া যেতে পারে। তিনি ধার্মিক, তিনি শিক্ষা, বংশগত মান মর্যাদা অনেক বেশি, হ্যাঁ, উচ্চ বংশের, তাহলেও সেই স্ট্যাটাসকে সামনে রেখে দেনমোহরকে ধার্য করা যেতে পারে। কিন্তু আমরা উভয়ে যে প্রতিযোগিতা করি যে 10 লাখ, 15 লাখ, 20 লাখ, আবার এইটা দিই না, এইটা ফাঁকিঝুঁকি করি, এই যে একটা অবস্থা আমাদের মধ্যে, এটা জায়েজ নাই। তো কোরআনুল কারিমের মধ্যে বলা হয়েছে ওয়াতুহুন্না উজুরাহুন্না ফারিদাহ, এটা ফরজ, তাদের আদায় করে দাও, দেনমোহর নগদ দেওয়াই উত্তম। এখন আমরা বাসর রাত্রে অনেকে, এখন একটু কমে গেছে, আগে মা বাসর রাত্রে এটা মাপ চাইতো, মাফ করে দাও, আর স্ত্রী মাফ করে দাও, মাপ চাওয়ার নাই, মাপ দেওয়ারও কিছু নাই, এটা দিতে হবে, এটা পাওনা। কিছু সমস্যা থাকলে অবকাশ নেওয়া জায়েজ রয়েছে। এখন এই দেনমোহরকে আল্লাহ রাব্বুল আলামিন কেন ফরজ করেছেন? নারীর মর্যাদা, নারীর সম্মান, ইজ্জত এটা বেশি। এই দেনমোহরের অনেক দায় দায়িত্ব রয়েছে। আপনি দেনমোহর যদি আদায় না করেন, অ্যাবিলিটি থাকা সত্ত্বেও, আর সে অবস্থায় মারা যান, স্ত্রী যদি দাবি না ছাড়ে, তাহলে জেনাকারী হিসাবে কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহ পাক ট্রিট করবেন, আল্লাহ পাক সেভাবে চিহ্নিত করবেন। অর্থাৎ দেনমোহর নিয়ে কোনো ধরনের কোনো গড়িমসি নয়, দেনমোহর নিয়ে কোনো ধরনের কোনো হাইড করা, ছলচাতুরি, এটা কোনোটাই কাম্য নয়। স্বর্ণ হিসাবেও বলা হয়েছে, অনেক মাযহাবে আছে, স্বর্ণ আপনি দেবেন সে পাবে, সেটা তো স্ত্রী পাবে নগদ টাকা, আপনি স্বর্ণকর্ণ দিয়েছেন সেটাও যে উসল করে নেন, এটাও পরিপূর্ণ শুদ্ধ নয়।
এটা স্ত্রীর অনুমতি নিয়ে যদি পারেন যে আমি 10 লাখ টাকা তোমার দেনমোহর, আমি 5 লাখ টাকা তোমাকে স্বর্ণ কিনে দিই, উনি যদি বলেন হ্যাঁ দাও, দিতে পারেন। কিন্তু আপনি স্বর্ণ দেবেন, এটা তো আপনার দায়িত্ব। উসল 5 লাখ টাকা দেনমোহর, 3 লাখ টাকা স্বর্ণ হিসাবে উসল করে দেবেন না, এটা না, আপনার স্ত্রী নগদ টাকা পাবে। আর একটা হচ্ছে বিবাহ করার ক্ষেত্রে পাত্রী পাত্র, বিশেষ করে পাত্রী যে খুঁজবেন আপনি, এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে এখানে সবচেয়ে দিনদারিতার প্রাধান্য দেবে। আমরা কিন্তু দিনদারিতার প্রাধান্য অনেকে কম দিই, সৌন্দর্য প্রাধান্য দিই, শিক্ষা দিই, বংশ দিই না। ঠিক আছে, সব কিছু দিনদারিতা বলতে একটু মেয়েটা যদি পরহেজগার দিনদার মুত্তাকিন হয় তাহলে সেক্ষেত্রে খারাপ না, ভালো। এখন সবাই তো আলহামদুলিল্লাহ নারীরা হেজাব পরা শুরু করেছে, অনেকেই দিনদারিতে। এখন সবাই বুঝতেছে যে সবাই একটু দিনদারি, একটু পরহেজগার টাইপের মেয়ে নারী এগুলো পছন্দ একটু তুলনামূলক মানুষ বেশি করে। এ ব্যাপারে কিন্তু আমরা পরিলক্ষিত হচ্ছে। তিনটা পয়েন্টের উপর আমরা বলেছি, বিবাহ, বহুবিবাহ, দেনমোহর। তা তিনটা বিষয় আমরা বৈবাহিক জীবনে আমরা বরকত পাবো। টাকা পয়সার অভাবে বিবাহ করছে না, অনেক মানুষ আছে নিজে প্রতিষ্ঠিত হয়ে তারপর বিবাহ করবে। বয়স কত? 40 আপ। তাই 40 বছর 45 বছরের সময় বিবাহ শাদী করলে, এই বিবাহ শাদী করা এইটা একটা হাস্যকর বিষয় অনেক সময় দাঁড়িয়ে যায়। এইটা বৈবাহিক জীবনে আসল বৈশিষ্ট্য না। আপনি আপনার জীবনে যে মূল্যবান সময়গুলি হারিয়েছেন এটাকে আপনি ফিরে পাবেন? পাবেন না। সুতরাং আপনি আল্লাহর নামে বিবাহ শাদী ব্যবস্থা করুন। আর একটা কথা হচ্ছে, বিবাহ শাদী যত দেরিতে হচ্ছে আমাদের সমাজে তত অশ্লীলতা বেহায়াপনা বেড়ে যাচ্ছে। এই জন্য আপনার সন্তানকে খুব দ্রুত বিবাহের ব্যবস্থা করুন, আপনার ছেলে আপনার মেয়ে খুব দ্রুত ব্যবস্থা করুন। ছেলে মেয়ে বড় হয়ে যাওয়ার সাথে সাথে তাদের বিবাহ করে দেওয়াটা এটাই উত্তম। তা না হলে সমাজের জেনা, ব্যভিচার, অশ্লীলতা, তারপরে রাস্তাঘাটে, বিভিন্ন পার্ক, বিভিন্ন জায়গায়, গার্ডেনে, সব জায়গায় হাঁটা যায় না, এগুলো কি একটা অবস্থা পরিবেশ সৃষ্টি হয়েছে। এটার অন্যতম কারণ হচ্ছে ছেলে মেয়ে কী করবে, 25 বছর বয়স হয়েছে, 28 বছর বয়স হয়েছে, বাবা মা বিবাহ দিচ্ছে না, তারা এটা নামও নিচ্ছে না। অনেক আমাদের কাছে অভিযোগ করে যে এখন পরিপূর্ণ একটা বয়স হয়েছে কিন্তু বাবা তো এই ব্যাপারে সচেতন না, মা তো সচেতন না। অতএব আমার মনে হয় আমরা একটু সচেতন হওয়া উচিত, আমাদের এই বিষয় নিয়ে ভাবা উচিত। আল্লাহ পাক আমাদের সকলকে সহিশুদ্ধ বুঝ দিয়ে সুন্দর একটি জীবন গঠন করার তৌফিক দান করুন। কোরআনের সূত্র অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে রহম করুন, আল্লাহ আমাদের এই সুন্দর একটি জীবন দান করুন। বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা আজিজ আপনাদের সাথে আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।